Welcome to Mahua's Diary, my channel. Sriman Narayan Narayan Hari Hari, Sriman Narayan Narayan Hari Hari. বন্ধুরা, এই দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি এই আকসারধাম কলকাতায় যে মন্দির, এই স্বামীনারায়ণ এনার মন্দির, স্বামীনারায়ণের মন্দিরে আমরা যাচ্ছি। তোমাদের আজকে এই সুন্দর ভিডিওটায় তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে দেখো এই স্বামীনারায়ণের মন্দির কলকাতায় আকসারধাম। অনেকে হয়তো জানো না, কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই স্বামীনারায়ণের মন্দির কলকাতা হলো গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। শ্রী স্বামীনারায়ণ মন্দির কলকাতার অবস্থান দক্ষিণ কলকাতার শহরতলি আমতলার কাছে বিষ্ণুপুর থানার ভাষার 14 নম্বর কলকাতা মহানগরের মূল কেন্দ্র হতে জাতীয় সড়ক 12 ডায়মন্ড হারবারের রোড বরাবর দূরত্ব 19 কিলোমিটার 12 মাইল। 2014 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্য দিয়ে এই স্বামীনারায়ণের মূর্তি দেখছো বন্ধুরা, এই স্বামীনারায়ণের মন্দির পূজা অর্চনার মধ্যে দিয়ে সর্বসাধারণের জন্যে উন্মুক্ত করা হয় 2014 সালে। এই কলকাতার আকসারধাম অপূর্ব সুন্দর মন্দির। কথিত আছে এই ভগবান, এই স্বামী নারায়ণ একসময় এই নীলকান্ত বর্ণীরূপে বঙ্গোপসাগরে সাগরদ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিল মুনির আশ্রম দর্শনের জন্যে এই স্থান অতিক্রম করে যান। কলকাতা মহানগরের প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এটি বিশ্বের 5 মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিখরবদ্ধ 44টি মন্দিরের অন্যতম। এই অক্ষরধাম খুব সুন্দর। আর এই স্বামীনারায়ণকে বন্ধুরা, এই স্বামীনারায়ণ ছিলেন একজন যোগী ও সন্ন্যাসী, যিনি হিন্দু ধর্মের একটি সম্প্রদায় প্রতিষ্ঠা করেন, যা স্বামীনারায়ণ সম্প্রদায় নামে পরিচিত। তার অনুরাগীরা তাকে ঈশ্বরের দূত ও কৃষ্ণের অবতার হিসেবে বিশ্বাস করতেন। তিনি ধর্ম, অহিংসা ও ব্রহ্মচর্যকে পুনরুজ্জীবিত করেছিলেন। তার শিক্ষায় অহিংসা ও ব্রহ্মচর্যকে গুরুত্ব দেওয়া হয়। তিনি 1781 সালে জন্মগ্রহণ করেন এবং তার ধর্মীয় আন্দোলন তারই নামে পরিচিত।
এই সম্প্রদায়টি বিভিন্ন প্রধান শাখায় বিভক্ত, যেমন আহমেদাবাদ, ভাদোতাল, মণিনগর ইত্যাদি। বর্তমানে বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা বিএপিএস হল এই সম্প্রদায়ের একটি প্রধান শাখা, যার বর্তমান গুরু হলেন মহন্ত স্বামী মহারাজ। এই মন্দির, কলকাতার এই অক্ষরধাম মন্দির 200 একর জমির ওপর তৈরি। এই শিখরবদ্ধ মন্দিরের অনেকগুলি অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনেই এই অসাধারণ স্থাপত্য কীর্তিতে মন্দিরটি গড়ে তোলা হয়েছে। কারুকার্য করা পাথরের মন্দির, মন্দিরের ভেতরে শান্ত মনোময় পরিবেশ, বাইরের নানান বাহারি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য, তেমন পূজা অর্চনায় মন নিমেষে প্রসন্ন হয়ে যায়। মন্দিরে ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ আর রাধাকৃষ্ণের মূর্তি, সীতারামের মূর্তি, হনুমানজির মূর্তি, শিব পার্বতী ও গণেশজির মূর্তি পূজিত হয়। বন্ধুরা, এই ছবিটা দেখাচ্ছি, দেখো, এটা অক্ষরধাম লন্ডনে। লন্ডনে অক্ষরধাম প্রথম হিন্দু মন্দির। তোমাদের এই ছবিটা দেখালাম, পরে আমি বলছি লন্ডনের মন্দিরের ব্যাপারে। এই কলকাতার মন্দিরে প্রতিদিন পাঁচবার আরতি, সকালে দুবার আরতির মধ্যে সময়ে মহাপূজা হয়। এখানে নানা রকম ভোগ দেয়া হয় ঠাকুরদের, আরতি হয়, বিশেষ বিশেষ দিনে অভিষেক করানো হয়, মূর্তি চন্দন অলঙ্কার দিয়ে সাজানো হয়। রথযাত্রা, দীপাবলি ও অন্নকূট উদযাপিত হয় এখানে। সর্বসাধারণের জন্যে মন্দির নির্দিষ্ট সময়ে খোলা থাকে। সন্ধ্যা আরতির সময় প্রত্যহ বহু জনসমাগম হয়। সারা বৎসর দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে জানুয়ারি মাসে গঙ্গাসাগর মেলার সময় প্রচুর তীর্থযাত্রীর ভিড় দেখা যায়। বিএপিএস সংস্থাটির ভবানীপুরে আরেকটি পুরনো কেন্দ্র রয়েছে এবং এটি কলকাতা ও ভারতের পূর্বাঞ্চলে সৎসঙ্গ কার্যক্রম পরিচালনা করে। ভারতবর্ষের গুজরাটে, দিল্লিতে, কলকাতাতে স্বামীনারায়ণের মন্দির আছে। গুজরাটে প্রধান মন্দির বিশাল জায়গা নিয়ে স্থাপিত, অপূর্ব মনোরম জায়গায় স্বামীনারায়ণের মূর্তি, অপূর্ব লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা আছে। বিএপিএস স্বামীনারায়ণের মন্দির লন্ডনে নিয়াসডেনে অবস্থিত একটি হিন্দু মন্দির। সম্পূর্ণরূপে ঐতিহ্যগত পদ্ধতি এবং উপকরণ ব্যবহার করেই নির্মিত হয়েছে। স্বামীনারায়ণের মন্দিরটিকে ব্রিটেনের প্রথম খাঁটি হিন্দু মন্দির হিসেবে বর্ণনা করা হয়েছে।
এখানের মন্দিরে রাধাকৃষ্ণ, রাম সীতা, শিব পার্বতী মূর্তি রয়েছে। এখানের প্রতিষ্ঠিত হয় 1982 খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয়, আর 20 আগস্ট 1995 খ্রিস্টাব্দে মন্দিরটি কমপ্লিট হয়। মন্দির কমপ্লেক্সে হিন্দুইজম শিরোনামের একটি স্থায়ী প্রদর্শনী, একটি সাংস্কৃতিক কেন্দ্র যেখানে একটি সমাবেশ হল, জিমনেশিয়াম, বইয়ের দোকান আর অফিস ঘরও আছে। মন্দিরের বিপরীতে রয়েছে স্বামীনারায়ণ স্কুল, ইউরোপের প্রথম হিন্দু স্কুল, স্বামী মহারাজ কর্তৃক 1992 সালে প্রতিষ্ঠিত। এটি হিন্দু ধর্ম এবং হিন্দু সংস্কৃতির দিকগুলি যেমন নৃত্য, সঙ্গীত, ভাষার প্রচার করার সময় ভারতীয় জাতীয় পাঠ্যক্রম অনুসরণ করা হয়। বিএপিএস স্বামীনারায়ণ সংস্থা কানাডার টরন্টো, অন্টারিও, ইটোবিকোতে নির্মিত হয়েছিল। এটি কানাডার সবচেয়ে বড় হিন্দু মন্দির। মহন্ত স্বামী মহারাজ নেতৃত্বাধীন বিএপিএস স্বামীনারায়ণ সংস্থা হিন্দু ধর্মের স্বামীনারায়ণ শাখার মধ্যে একটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক সংস্থা। এই মন্দিরটি 18 মাসে নির্মিত হয়েছিল। প্রতিদিন এটি দর্শনার্থীদের জন্যে, পূজার জন্যে খোলা থাকে। মন্দির ছাড়াও এখানে একটি হাভেলি হেরিটেজ মিউজিয়াম আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতেও স্বামীনারায়ণের মন্দির আছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় স্বামীনারায়ণের অপূর্ব সব মন্দির কারুকাজ করা বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে। ভারতবর্ষেরও মন্দিরগুলো খুব সুন্দর, সব মন্দিরে মিউজিয়াম আছে। স্বামীনারায়ণের ছোটোবেলার কাহিনী, গল্প ছবি করে ঝোলানো রয়েছে। বিশাল মিউজিয়াম গুজরাটে আছে। এছাড়া প্রচুর জিনিস বিক্রি হয় এই সমস্ত মন্দিরের যে মিউজিয়াম আছে সেখানে। জামা কাপড়, ঠাকুরের জিনিসপত্র, ধূপ সুগন্ধি, ঠাকুরের আসন, চন্দন। কলকাতাতেও তোমরা বন্ধুরা এই মিউজিয়াম আছে, তোমরা এখান থেকে কিছু জিনিস কিনতে পারবে। ম্যাগনেট, মূর্তি, জিনিসপত্র ঠাকুরের সমস্ত পাওয়া যায়। কলকাতার অক্ষরধামে আমরা সকাল 10:30 নাগাদ পৌঁছে গেছিলাম বাই কারে। গাড়িতে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেছিলো। বড়নগর থেকে আমরা জোকা গেছিলাম। জোকাতেই এই মন্দিরটা অবস্থিত। বন্ধুরা, জোকাতে যেতে হবে এই মন্দিরে যেতে গেলে। ওখানে সুন্দর ক্যান্টিনের ব্যবস্থা আছে, সেখানে তোমরা সকালের সিঙ্গারা, ধোকলা, চা, কফি সব পাওয়া যায়, খেলাম আমরা। আর দুপুরে মন্দির দর্শন করে খিচুড়ি খেলাম, 50 টাকা করে প্লেট, আইসক্রিম খেলাম। খুব ভালো ব্যবস্থা, কার পার্কিংয়ের ব্যবস্থা, ওয়াশরুম সব আছে। মন্দির 12টায় বন্ধ হয়ে যায়, সকালবেলা 9টার পরে খোলে, আর বিকেল 4টে থেকে রাত 8টা অবধি খোলা থাকে। আর ক্যান্টিন সকাল 12:30টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেলে খোলে। 11:15-তে, সকাল 11:15-য় ভোগ নিবেদন দেখলাম আমরা স্বামীনারায়ণের মূর্তিতে। জল ঢেলে অভিষেক করলাম, 50 টাকা করে প্রসাদ কিনলাম, প্যাকেট করা সব দেখলাম। খুব সিস্টেমেটিক, খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমরা একবার ঘুরে আসতে পারো এই স্বামীনারায়ণের মন্দিরে। আর স্বামীনারায়ণকে আমরা অভিষেক করিয়েছি। সুন্দর একটা মূর্তি আছে অষ্টধাতুর, তার উপরে জল ঢেলে আমরা অভিষেক করালাম। এই স্বামীনারায়ণের মন্দিরটা আমাদের এত ভালো লেগেছে, সেই জন্যে তোমাদের আজকে এই ভিডিও করে আমি দেখালাম। কিছু ছবিও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো একটু জানিও। এই স্বামীনারায়ণের মন্দিরে অপূর্ব সুন্দর মূর্তি দর্শন করে এসো তোমরা পারলে। শীতকালের দিকে অবশ্যই যাবে, খুব ভালো লাগবে। অপূর্ব সুন্দর, কলকাতার বুকে এত সুন্দর মন্দির দেখবার মতন। আজকে এখানেই শেষ করলাম। Thanks for watching Mahua's Diary.